ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার পরে চিনিতে ফু দিলে কি হবে? আমলটি অনেক গুরুত্বপূর্ণ, আমাদের সবার জীবনে আমলটি কাজে লাগবে, তাই এখনই আমলটা শিখে রাখুন, আর না হয় পরে আফসোস করতে হবে। প্রিয় ভাই বোন, সকলের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটি টেনে দেখবেন না। আমলটির কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় তাহলে কিন্তু আমলটি করে ফলাফল পাবেন না। প্রিয় ভাই বোন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা আল্লাহ তাআলার অনেক পাওয়ারফুল শক্তিশালী একটা নাম। এমনকি কেউ কেউ এই নামকে ইসমে আজম বলেছে। তাই এই নাম তিনবার পড়ে চিনিতে ফু দিলে সাথে সাথে ফলাফল পাবেন, আমলটি আপনার জীবনে কাজে লাগবে। প্রথমে আমরা আমলটির সম্পূর্ণ নিয়ম সুন্দরভাবে বলে দিব, ভিডিও শেষে বলে দিব আমলটি করে আপনার কি লাভ হবে, কি উপকার হবে। তাহলে দেরি না করে চলুন আমলটির নিয়ম সম্পর্কে আমরা জেনে আসি। প্রিয় ভাই বোন, এই আমলটি আপনাকে করতে হবে এশার নামাজের পরে বা ফজর নামাজের পরে। আমলটি করার জন্য আপনি প্রথমে এক পা চিনি দোকান থেকে কিনে নেবেন। চিনিটা আপনার হাতের মধ্যে রাখবেন, হাতের মধ্যে রেখে আমলটি করবেন। আপনি এশার নামাজের পরেও করতে পারেন বা ফজর নামাজের পরেও আমলটি করতে পারেন। আপনার হাতে চিনিটা রেখে একটা জায়নামাজে বসবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আমি যেইভাবে পড়তেছি এইভাবে: আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়া হলে তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। আমি একবার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়া শেষ হলে এবার হলো আপনার আসল কাম। আপনি বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন এই দোয়াটি: বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, একবার পড়লেন, আপনার হাতে থাকা চিনিটার মধ্যে একটা ফু দিবেন, ধম করবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আবার আপনার হাতে থাকা চিনিটায় আরেকটা ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আবার আপনার হাতে থাকা চিনিটায় ফু দিবেন, মানে তিনবার পরে তিনটা ফু দিবেন। ফু দেওয়া শেষ হলে এবার আপনি আরেকবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করে আরও দুইটা ফু দিবেন, চিনিটাই পাঁচটা ফু দিবেন। এখন আপনার আমলটা সম্পূর্ণ হলো। প্রিয় ভাই বোন, এই আমলটি করে আপনি কি লাভবান হবেন তার আগে অনুরোধ করব, দয়া করে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন। প্রিয় ভাই বোন, আমলটি করবে ওই সকল স্বামী স্ত্রী যাদের মধ্যে মিল মহাব্বত নেই, সর্বদা সংসারে ঝগড়া লেগে থাকে, অশান্তি লেগে থাকে। আপনার স্ত্রী যদি খারাপ হয়, আপনার কথা শোনে না, আপনার প্রতি খেয়াল রাখে না, আপনার প্রতি তার মায়া ভালোবাসা নেই, তাহলে ওই সকল ভাইয়েরা আমলটি করে স্ত্রীকে এই চিনিটা খাওয়িয়ে দেন, আপনার স্ত্রী ভালো হয়ে যাবে, আপনার কথা শুনবে, আপনার প্রতি তার ভালোবাসা মায়া জন্ম হবে। অথবা কোনো স্বামী যদি স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, সর্বদা ঝগড়া লেগে থাকে, ওই সকল বোনেরা আমলটি করে এই চিনিটি তার স্বামীকে খাওয়িয়ে দেন, ইনশাল্লাহ আপনার স্বামী ভালো হয়ে যাবে, আপনার সাথে ভালো আচরণ করবে, সংসার থেকে সকল ঝগড়া অশান্তি দূর হয়ে যাবে। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য মানুষ জেনে উপকৃত হয়, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে।